তুমি কি পড়া শেষ করার কিছুক্ষণ পরই ভুলে যাও? মনে রাখার চেষ্টা করলেও মাথা গুলিয়ে যায়? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজ আমি এমন তিনটি বৈজ্ঞানিক ও পরীক্ষিত টেকনিক শেয়ার করব, যেগুলো ব্যবহার করে অনেক টপার ছাত্রছাত্রীরা খুব সহজেই সব কিছু মনে রাখে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম টেকনিক, Active Recall. আমরা সাধারণত পড়ি, তারপর নোট করি, কিন্তু সেটা শুধু পড়ার কাজ করে, মনে রাখার না। Active Recall মানে হচ্ছে পড়ার পর নিজের কাছে প্রশ্ন করা। ধরো তুমি একটা অধ্যায় পড়লে, এবার খাতা বন্ধ করে নিজেকে প্রশ্ন করো, এই অধ্যায়ে কী ছিল বা এই শব্দটার মানে কি। তুমি যতবার মনে করে বলার চেষ্টা করবে, ততবার তথ্যটা তোমার ব্রেনে গেঁথে যাবে। এই এমন একটা মেথড যেটা ব্যবহার করে ছাত্রছাত্রীরা বেশ ভালো ফল করে। এবার আসছি দ্বিতীয় টেকনিক, মাইন্ড ম্যাপিংয়ে। এই পদ্ধতিতে তুমি কোনো বিষয়কে লেখা না করে চিত্র বা ডায়াগ্রামে সাজাও। ধরো ইতিহাসের একটা অধ্যায়, তুমি একটা কাগজের মাঝে বিপ্লব লিখে রাখলে, এরপর সেটিকে গোল করে তীর চিহ্ন দিয়ে আশেপাশে তার কারণ, প্রভাব, তারিখ বা ব্যক্তিত্ব সব যোগ করে ফেলো। আমাদের ব্রেন ভিজুয়াল তথ্য অনেক দ্রুত ধরে রাখে, তাই রং, চিত্র আর কাঠামো দিয়ে পড়া সাজালে সেটা অনেক দিন মনে থাকবে। এবার আসছি তৃতীয় টেকনিক, ফেইনম্যান মেথডে। তুমি যা শিখেছ সেটা এমনভাবে বোঝাতে চেষ্টা করো যেন একজন ছোট ছেলে মেয়েও বুঝে যায়। ধরো তুমি ভূগোলের একটা টপিক পড়েছ, ভূমিকম্প। এবার সেটা বোঝাও তোমার বন্ধুকে এমনভাবে যেন সে ক্লাস 5-এ পড়ে। এবার তাকে বোঝাতে গিয়ে তুমি যেখানে আটকে যাচ্ছ, বুঝবে ওই জায়গাটা তোমার কাছে পরিষ্কার নয়, তখন ফের গিয়ে সেটা তুমি ভালো করে আবার পড়ে আবার বুঝে নাও। এটাই হচ্ছে ফেইনম্যান মেথড, শেখা নয়, বোঝা। তাহলে বন্ধুরা, এই তিনটি টেকনিক যদি আমরা নিয়ম করে ব্যবহার করি, আমাদের মনে রাখার ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, আর কমেন্টে লেখো তুমি কোন টেকনিকটা আগে থেকেই ব্যবহার করতে। না করে থাকলে আজ থেকেই শুরু করে দাও। পড়াশোনা বিষয়ক এরকম আরও নিত্য নতুন ট্রিক পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।